আসসালামু আলাইকুম প্রিয় কলিজা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সুনামধন্য ভাইরাল খামারি, আপনারা আমার সবারই সুপরিচিত মোহাম্মদ এমডি আলম ভাইয়ের খামারে। বন্ধুরা, আজকে কিন্তু আইসা দেখি বন্ধুরা ভরপুর কালেকশন রয়েছে, ভরপুর কবুতর বেবি রয়েছে। যারা নিতে চান বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নতুন ধরনের কবুতর বন্ধুরা, স্প্যাঞ্জেল কালার মধ্যে মডার্ন কবুতর, দাম জানেন কত? অবাক না হয়ে পারবেন না, ফুল রানিং মাত্র 3000 আজকের রেট। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লাহোরি কবুতর মাত্র 1800। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে দুই পেয়ার এখানে বিউটি কবুতর রয়েছে বন্ধুরা, আরো কিন্তু ভিডিও রয়েছে, সেগুলো আলাদা খবরের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ড্যানিশ কবুতর তিনটাই মাদি, রানিং মাদি, একটা 1000 টাকা, তিনটা করে মাত্র 2000, 1000 টাকায় কম। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, যিনি এত কম দামে তার কবুতরগুলো আপনাদেরকে দিয়ে থাকে, সবাই কিন্তু চিনতে পারতেছেন, মোহাম্মদ আলম ভাইয়ের খামারে চলে আসছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা কেমন আছি ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও কিন্তু ভালো আছি ভাই।
আমার দর্শক ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছে, আশা করছি আল্লাহর রহমত ভালোই থাকার কথা, দোয়া করছি
কেমনে বুঝলেন? দোয়া করছেন, আলহামদুলিল্লাহ বন্ধুরা। ঠিক আছে, আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কবুতর আছে।
অনেক।
আর আজকে কিন্তু বন্ধুরা অফার যেটা আছে, 3 পিস কবুতর মাত্র 600 টাকা পিস।
600 টাকা
কত করে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, মাত্র 200 টাকা পিস।
অবশ্যই
আর এই কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
দেওয়া ইনশাল্লাহ।
এবং নতুনদেরকে বা স্টুডেন্ট যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে মোটামুটি 500 টাকার মধ্যে 15 পেয়ার কবুতর পেয়ে যাবেন, যেগুলো অন্য সব চ্যানেলে থাকে 1000-1200 টাকা, এগুলো পেয়ে যাবেন আজকে 500 টাকা জোড়া। আলম ভাই, আজকে তো ভরপুর কবুতর আছে, কত পেয়ার দিবেন আজকে?
জি ভাই, জি ভাই, আজকে অনেক অনেক, আজকে তো প্রায় 50 টাকার উপরে যাবো।
50 পেয়ার উপরে হবে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি ভাই।
যে উড়াউড়ি করে ভাই, খাঁচাটা খালি ছিল নাকি ভাই? হ্যাঁ বন্ধুরা দেখেন কবুতর কত হেলদি, ধরা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ধরে রাখেন, বন্দি করেন। <laughs> আলম ভাই আজকে কথা একদমই বাড়াবো না ভাই, কিছু বলবেন?
জি ভাই, আমার দর্শক ভাই যেন এই পুরা ভিডিওটা দেখে, আমি চাই নতুন উদ্যোক্তাকে এই আমার কবুতরগুলো সংগ্রহ করুক, পালুক, আমার ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবাইকে স্বাগতম জানাই।
ইনশাল্লাহ সবাইকে স্বাগতম।
আচ্ছা যাই হোক ভাই, এখানে ঠিকানা বলে দিবেন।
ঠিকানাটা হলো কাশিমপুর হাতিমারা, এই কলেজের আসে আইয়ে ফোন দিলে আমি নিয়ে আসবো।
দরকার পড়ে ভাইয়েরা কোনাবাড়ি তো চিনেন, কোনাবাড়ি এসে ফোন দিবেন ভাইজান, 100% বাধ্য থাকবে আপনাদেরকে রিসিভ করার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে, কবুতর নেন আর না নেন, এখানে দাওয়াত হলো চা খেয়ে যাবেন।
দাওয়াত, চা দাওয়াত ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ইয়েস ভাই, আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব নি, যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই আবার কিন্তু রিপ্লে এই মুহূর্তে দেখতে পারবেন, এই মুহূর্তে দেখে শুনে আবার নিতে পারবেন।
ইনশাল্লাহ।
বন্ধুরা আজকে ভিডিওটা শুরু করতে আসি একদম সীমিত দামে কিছু কবুতর দিয়ে। আলম ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি আলম ভাই?
জি ভাই, এটি সব ভাই গিরিবাজ,
সবগুলো হচ্ছে গ্রিবাস কবুতর, কালারিং গ্রিবাস না ভাই?
জি কালারিং গিরিবাজ।
খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই,
এখানে আমরা টোটাল দেখতে পাচ্ছি 1 পেয়ার, 2 পেয়ার, 3 পেয়ার।
হ্যাঁ তিন পেয়ার, জি তিন পেয়ার রানিং, জোড়া জোড়া আছে।
3 পেয়ার কি রানিং এবং 3 পেয়ারে জোড়া জোড়া আছে ভাই। আজকে এই 3 পেয়ার এমন একটা দামে দিবেন সবাই টাসকি লেগে থাকবো ভাই।
জি ভাই, তাই এক জোড়া তো ভাই 800 টাকা
এক জোড়া কত পড়বে ভাই? এক জোড়া পড়বে 800 টাকা। কালারিং গিরিবাজ কবুতর ফুল রানিং পেয়ার। আর যারা 3 পেয়ার নিবে ভাই তাদের জন্য কি করবেন?
ভাই। তিন পেয়ার ধামাকা আজকে 1500 টাকা মাত্র, 1500।
কি কোন ভাই? মানে এক পেয়ার নিলে 800 টাকা, যার দাম আসে 2400 টাকা, 3 8 2400।
হ্যাঁ
আর যারা একসাথে 3 পেয়ার নিবে তাদের জন্য মাত্র 500 টাকা জোড়া, 3 5 1500।
1500 খালি। হ্যাঁ হ্যাঁ ভাই,
বন্ধুরা এই অফার কিন্তু সবার লুবে নিতে হবে, খুবই চমৎকার অফার। যারা নেবেন 3 জোড়া দাম পড়বে মাত্র 1500 টাকা, 500 টাকা জোড়া নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। বড় ভাই এটা কি দেখা যাচ্ছেন? বড় ভাই এটা কি পোটার কবুতর, যার কালার হয়েছে অ্যালমন্ড কালার।
পটার ভাই, হ্যাঁ
এটা হচ্ছে নর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি না ভাই?
এমন কালার। হ্যাঁ এটা মাদি।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই ডিম আছে ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চার্জ ভাই 2500 টাকা
চাওয়ার দাম মাত্র 2500। সেলের দাম কত আমার বন্ধুরা?
দেন 2000 ভাই, দেন 1800।
2000, 1800।
হ্যাঁ ভাই
আজকে কিন্তু আলম ভাই কিন্তু ঝড় তুলে ফেলবে বন্ধুরা। আজকে কিন্তু কবুতর আছে ভরপুর, যারা নিতে চাইবেন এক জোড়া তারা কিন্তু নেবেন আজকে 5 জোড়া। দেখতে পাচ্ছেন পেয়ারটা অ্যালমন্ড কালারের মধ্যে পোটার কবুতর ফুল রানিং। আজকে বন্ধুরা নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 1800 টাকা বন্ধুরা, 1800 টাকা।
1800।
এই পেয়ারটা কিন্তু কোনো ভিডিওতে বা কোনো খামারের কাছ থেকে 2500 2200 নিতে পারবেন না ভাইজান, মাত্র 1800 টাকা আপনাদেরকে দিয়ে যাচ্ছে রানিং পেয়ার। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ডেনিস ভাই,
ড্যানিশ কবুতর ইয়েলো কালারের মধ্যে, একদম সলিড ইয়েলো কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে কোনোটার কালার লাইট কিংবা ডিপ নাই, আলহামদুলিল্লাহ একদম মানে একটা রেখে যদি আরেকটা আনা হয় ভাই ওই কানামাছি কালার মতো এ ধরতে পারবো না।
কোনো মিসমার্কিং নাই,
আর তিনটা চোখের গিয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম সেম।
ধরতে পারবো না, একদম সেম টু সেম।
ভাই এগুলোর কি অবস্থা কি?
তিনটাই মাদি ভাই, রানিং মাদি।
তিনটাই রানিং মাদি ভাই, পার পিস কত পড়বে?
পার পিস হলে 1000 টাকা ভাই।
পার পিস পড়বো মাত্র 1000 টাকা,
হ্যাঁ আর একসাথে নিলে একদম 2000 টাকা।
আর একসাথে নিলে মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা খুবই চমৎকার সৌন্দর্যে ভরা ইয়েলো কালার ড্যানিশ কবুতর, তিনটাই রানিং মাদি, পার পিস পড়বে মাত্র 1000।
হ্যাঁ
আর যারা 3 পিস একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2000 না ভাই, মাত্র 2000।
2000।
নান কবুতর ব্ল্যাক কালার মধ্যে কি ডিম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ ডিম আছে, ডিম জমে
হ্যাঁ খুবই চমৎকার দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে ভাই। কেমন দাম পড়বে জোড়াটা?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500। তারপরে কত পড়বে ভাই?
হ্যাঁ 1500।
1500 টাকায়।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন অন্য সব কিন্তু খামারের মধ্যে 2000 2500 টাকা পর্যন্ত সেল করা হয়। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন নরার মধ্যে সেম টু সেম, তারপর কিন্তু আবার ডিমও পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে মাত্র এই পেয়ারটা, মাত্র 1500।
এটা শিকড় ভাই।
এগুলো কি করতেছে ভাই? হ্যাঁ ড্যান্স করে বন্ধুরা দেখতে পাচ্ছেন শিকড় কবুতর রয়েছে, খুবই চমৎকার স্প্রিং করতেছে।
দেন
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ফুল লাগে। হ্যাঁ করছে।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম 1500 ভাই।
একদম 1500।
হ্যাঁ ভাই, না ভাই একদম।
দামাদামি চলবে না আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন, কি কোয়ালিটির মধ্যে শিকড় কবুতর, তারপর ফুল রানিং, অনলি 1500 টাকায় নিতে পারবেন। এগুলো কি দেখাইতেছেন আলম ভাই?
জি ভাই, এটা মডার্ন ভাই।
এটা মডার্ন নাটিক রানিং হয়েছে, এই জোড়াটা ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং এটা।
বন্ধুরা দেখেন নোটটা কিভাবে ডাকতেছে, আর সামনেটা মাদি না ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে ভাই?
এটাও একদম 3000 ভাই।
একদম 3000।
হ্যাঁ
বন্ধুরা দেখেন ফেদারগুলো স্প্যাঞ্জেল কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং মডার্না কবুতর নিতে পারবেন আজকে এই পেয়ারটা মাত্র 3000 টাকা। আলম ভাই এগুলো কি দেখাইতেছে হোয়াইট কালারের মধ্যে?
ওটা কিং ভাইয়া?
কিং কবুতর না? এটা কি রানিং হয়েছে?
না বেবি ভাইয়া, এটা বেবি।
এটাও বেবি। কি কোন ভাই আজকে কত পেয়ার বেবি আছে ভাই?
আছে মেলা আছে।
হ্যাঁ এটা কয় ফেদার আছে?
ওইটাও দুই ফেদার হয়েছে।
এটা দুই ফেদার নর্মালি তো হয়ে গেছে ভাই, এটা বোঝাই যায়।
হ্যাঁ নর্মাল দিয়ে গেছে। হ্যাঁ এটা একদম 1800 টাকা ভাই।
এটা কেমন কি দাম পড়বে? এটা মাত্র 1800 টাকা, 1500 করে দেন আজকে, দেন দিচ্ছেন মাত্র 1500 টাকা বন্ধুরা।
না ভাই দেন দিলাম যা। হ্যাঁ
এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। কিং কবুতর বেবি, এক ঘরে বেবি, দুই ফেদার চলতেছে নর্মাদি, আলহামদুলিল্লাহ। মাত্র 1500 টাকা নিতে পারবেন এই পেয়ারটা। বিউটি না, মাশাআল্লাহ, হোয়াইট কালার বিউটি।
জি জি
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ করছে ভাই, দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
কেমন কি কোন ভাই? দুইটাই মাদি, আমি তো ভাবছিলাম যে জোড়া।
হ্যাঁ ভাই, না না দুইটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটাই রানিং বিউটি কবুতরের মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, পার পিস দিলে ভাই 1500 টাকা, দুই ধারে একসাথে নিলে একদম 2500 টাকা।
ভাই পার পিস কোনটা কত পড়বে? তাই নাকি? দুইটাই বন্ধুরা বিউটি কবুতরের মধ্যে রানিং মাদি কবুতর, ফুল রানিং, পার পিস 1500 টাকা।
ফুল রানিং
যারা দুইটা নেবেন একসাথে 500 টাকা কম, মাত্র 2500 টাকায় দুইটা নিতে পারবেন।
ভাই। কিং এর বেবি ভাই,
কিং এর বেবি রেড কালারের মধ্যে, হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
রেড কালার,
কয় ফেদার চলতেছে ভাই?
জিরো বেদার ভাই, একদম জিরো।
একদম জিরো জিরো অবস্থায়, বডির সাইজ এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রেড কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতরের বেবি। ভাই কত বড় দামটা?
ভাই, চাইলে তো অনেক, কিন্তু সামনে একদম 1500 ভাই।
একদম 1500।
হ্যাঁ ভাই,
চাইলে বন্ধুরা অনেক, ঠিক আছে। আর যারা না চাষাই করবেন তাদের জন্য মাত্র 1500 টাকা এই পেয়ারটা। বড় ভাই আলম, এগুলো কি ভাই?
লাহোরি ভাইয়া।
লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
হ্যাঁ ভাই, Full running
full running পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই, চাইলে হলো 2500, একদম 1800 ভাই।
চাইলে 2500 টাকা, দাম পড়বে মাত্র 1800।
হ্যাঁ 1800 টাকা।
বন্ধুরা দেখেন তার পিয়ারটা খুবই চমৎকার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। লাহোরি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকায় আলম ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা দেখেন শেপগুলা ভালোভাবে দেখায় দেয়, এটা নর আর এটা হচ্ছে মাদি সামনেরটা। মাত্র 1800 টাকায় রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আর এটা কি মাদি?
হ্যাঁ
এটাই মাদি না নর? কোনটা নর?
না এই যে এটা এটা মাদি, না নিচেরটা মাদি।
নিচেরটাই নর, নিচেরটাই মাদি। মাদিরা তো তেজকে ভাই। আর এই হাইটটা হচ্ছে নর।
না হ্যাঁ ডিম জমে গেছে।
ডিম আছে ভাই, ডিম জমেও গেছে। এটা কেমন দাম পড়বে? মারামারি করে ভাই আমার লগে বেশি।
এটা ভাই চাইলে ভাই 3000, একদম 2500।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের সাথে জমা দুটো ডিম রয়েছে, যারা নিতে চান জমা ডিম সহকারে যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
মাত্র 2500 টাকা এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র 2500।
একটা হইলো বোম্বাই, হ্যাঁ
একটা হচ্ছে বোম্বাই ইউলো কালার ডানেরটা, সামনে হচ্ছে সুয়াচন্দন।
সোনাচন্দ্র, এটা মাদি আর নর।
হ্যাঁ এটা কি মাদি না নর? সুয়াচন্দনটা মাদি আর ডানের বোম্বাইটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করতে একদম মাত্র 600 ভাই, 600।
পিয়ারটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার, কেমন দাম পড়বে? কি কোন ভাই? ভাই বুঝলাম না তুই কি শুরু করলেন ভাই।
হ্যাঁ
600 টাকার পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা স্টুডেন্ট আছেন কিংবা যারা নতুন খামার গঠন করতে চান, শুরু করতে চান, তারা কিন্তু কম দামের মধ্যে এই ধরনের ডিম বাচ্চা করানো ভালো মানের পেয়ার নিয়ে কিন্তু শুরু করতে পারেন। এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 600 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
এটা বাগদাদি ভাই।
এটা হচ্ছে বাগদাদি হুমা কবুতর, কি হোয়াইট কালার না কি কালার?
ও না হোয়াইট কালার, ময়লা পড়ছে, বাচ্চা করে তো অনেক অনেক বাচ্চা করে এটা, ডিম বাচ্চা দুটো
হোয়াইট কালারে ময়লা পড়ছে, কি ডিম আছে নাকি ভাই? দুইটা ডিমও রয়েছে মাশাআল্লাহ। অনেক বাচ্চা করছে না? অনেক বাচ্চা করার ফলে খাওয়ানোর ফলে বন্ধুরা এরকম হয়েছে কালারটা।
এরকম হয়
ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই। চাইলে তো অনেক, কোনো চাওয়া চাওয়া নেই, একদম 1000 দেন।
একদম 1000, চাইলে 1500, না চাইলে একদম 1000। আর একটু কমান জানা ভাই, দেন না ভাই 800 টাকা।
না ভাই আর কমে দেন, দেন 800। হ্যাঁ
এখানে কিন্তু আজকে আমার কিছু বলার নাই বন্ধুরা, আলম ভাইয়ের কাছে কোনো অভিযোগ নাই, নিতে পারবেন এই পেয়ারটা ডিম সহকারে মাত্র 800 টাকার মধ্যে। বড় ভাই এগুলো কি দেখতেছি ভাই আমরা? বন্ডি নেট।
বন্ডি নেন ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালারটা খুবই জোস না? এই পেয়ার কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ আনকমন। হ্যাঁ ডিম বেঁচে পারবে ভাই, চাইলে 1500 আর একদম 1000।
কেমন কি দাম চাচ্ছেন এটা আজকে? কি কোন ভাই? চাইলে 1500, যারা নিবে তাদের জন্য 500 টাকা কম, অনলি 1000, মাত্র 1000 টাকা বন্ধুরা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ডিম না ডিসকাউন্ট 1000।
বন্ডি নেট পেয়ার, খুবই চমৎকার নতুন একটা কালার, আইস কালারের মধ্যে মুখী, মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার লাগতেছে ভাইজান, মানে নরমাদি সেম টু সেম।
ভাইয়া আইস কালারের মুখে। হ্যাঁ সেম টু সেম।
ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
হ্যাঁ ডিম বেঁচে পারবে রানিং পেয়ার ভাই, চাইলে করলাম না বহুত, একদম 1000 দেন।
এই পেয়ারে কেমন দাম পড়বে আজকে? চাইলে বহুত, চাইলে বন্ধুরা ওটা বলবো না, তাহলে কিন্তু ভয় পাইবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে
যেটা নিতে পারবেন ওইটার দাম বলা হবে মাত্র 1000 টাকায়। এই রানিং ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে, সিলভার কালারের মধ্যে মুখী জোড়াটা দেখতে পাচ্ছেন নরার মাদি, এগুলো কিন্তু বন্ধুরা ফুল জেড স্প্রিং, নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে এই পেয়ারটা। বড় ভাই এগুলো কি ভাই?
পাইপ বিউটি ভাই।
পাইপ বিউটি, এটা কি রানিং হয়েছে?
না রে বেবি, জিরো পরের বেবি।
বেবি? কি কোন ভাই, এত বড় কবুতর বেবি হয় নাকি? হ্যাঁ, জিরো ফেদার তাও বন্ধুরা দেখেন জিরো ফেদারের বেবি, ঠিক আছে?
হ্যাঁ জিরো পাতা।
অনেকে কিন্তু ভাবতে পারেন যে রানিং কিংবা রানিং এর আশেপাশে, এগুলো কিন্তু বন্ধুরা কথা সত্য, জিরো ফেদারে আছে ভাই। এক করে বেবি কত বড় জোড়াটা?
এক করে বেবি একদম 1500 ভাই।
মাত্র 1500। আজকে আরো 200 কমায় দেন, দিছেন মাত্র 1300 বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
দেন দিলাম 1300। ভাই ভাই
দেশি বোম্বাই বন্ধুরা, এটা কিন্তু বোম্বের বোম্বাই না, এই পেয়ারটা হচ্ছে আমাদের বিডি বোম্বাই। এটা কি রানিং হয়েছে?
জি ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
তাহলে 1000 একদম 800।
একদম 800 টাকা। আজকে আরো 100 টাকা কমিয়ে দেন, 700 টাকা বন্ধুরা এই চমৎকার রেড কালার বোম্বাই জোড়াটা বাইরের কাছে নিতে পারেন ফুল রানিং মাত্র 700।
হ্যাঁ দেন 700 ভাই।
আলম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? হোয়াইট কালার ড্যানিশ, মার্শাল, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ডেনিস ভাই না ওটা বেবি, এক পাতা রয়েছে।
বেবি কয় ফেদার আছে? অনলি ওয়ান ফেদার, মার্শাল, এক করে বেবি নর্মালি হবে ইনশাল্লাহ।
এক করে বেবি ইনশাল্লাহ।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে ভাই?
ওটা 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা।
হ্যাঁ ভাই একদম 2000 দেন,
তারপরে কত পড়বে? একদম 2000। ভাই আমার বন্ধুদের জন্য আরেকটু কমে দেন জানা ভাই, 1800 টাকা।
দেন 1800 দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অনুরোধ করলে আপনাদের জন্য খামারির কাছ থেকে তারা কিন্তু নিরাশ করে না। এই যে দেখতে পাচ্ছেন full fresh white colour Danish, এক ঘরে বেবি এক ফেদার হয়ে গেছে ইনশাল্লাহ, নিতে পারবেন মাত্র আজকে 1800 টাকার মধ্যে এই পেয়ারটা। বড় ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, ব্ল্যাক কালার মধ্যে এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ওটা শৌখিন ভাই,
শোকিং পেয়ার, নটটা নিচে ডাকতেছে, হাড়িটা হচ্ছে মাদি। ডিম কি করছে?
না দিন প্রস্তুতি নিচ্ছে।
না ডিম এখনো করে নাই, প্রস্তুতি চলতেছে। কেমন কি দাম চাচ্ছেন আজকে এটা ভাই?
ওটা চাওয়া দাম ভাই 3500 টাকা।
চাওয়া দাম মাত্র 3500, মানে 3500।
হ্যাঁ 3500।
সেলের দাম কত ভাই আমার বন্ধুদের জন্য ভাই?
আচ্ছা দেন 2500 একদম, দেন 2500।
কি কোন ভাই? 1000 টাকাই কম না ভুল করে কইছেন?
হ্যাঁ দেন, না দিছি দেন, না দিছি।
সুতরাং সময় দেওয়া হবে। হ্যাঁ দিচ্ছেন বন্ধুরা দেখেন পিয়ারটা কত বড় সাইজের কবুতর, ফুল রানিং এবং ফুল ফ্রেশ। এই পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে 3500 টাকা চাওয়া দাম, একদম মাত্র 2500 টাকা এই পিয়ারটা, মাত্র 2500। ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, না সরি একটা ব্ল্যাক একটা হচ্ছে ডান কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই ডান কালার। হ্যাঁ হ্যাঁ ওইটাও শৌখিন
এটা কি কবুতর জোড়া?
এটা শৌখিন ডিমে আসছে, ডিমগুলো দেখে দেই, না দেখে দিলে কেমন হয়।
ভাই, ডিম, হ্যাঁ ডিম পারে, হ্যাঁ ডিম,
দুটো ডিম রয়েছে, ডিমে যেটা আছে ব্ল্যাক কালার ফুল, এটা কি নর না মাদি?
ওটা নর,
এটা নর, পিছনে ডান কালার হচ্ছে মাদি।
মাদি হবে।
ডিম সহকারে কেমন দাম পড়বে?
জান ওটা 2500 দিলাম, জান।
ডিম সহকারে এটা 2500 টাকা।
হ্যাঁ এটাও দিলাম,
বন্ধুরা এই পেয়ারটা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 2500। ভাই একটু কমান জানা,
বা দেন আর 200 কম দেন, দেন 2200 দেন।
আরো 200 টাকা কম, 2200 টাকা।
হ্যাঁ
আজকে মাত্র 2200 টাকা বন্ধু, আজকের ভিডিওতে একদম জ্বর উড়ে যাবে, মাত্র 2200 টাকা ডিম সহকারে এই পেয়ারটা।
ভাই বিউটি ভাই,
বড় ভাই এটা কি ভাই? এটা হচ্ছে বিউটি। হ্যাঁ, যার যার বাসায় করবে ডিউটি নাকি?
ডিউটি ডিউটি। হ্যাঁ
খুবই চমৎকার শেপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাইরে কি রানিং হয়েছে?
এটা ভাই ওর নিউ ডাল ওই 7 6 7 হাজার হয়েছে, 7 হাজার।
নিউ মডেল। কয় ফেদার আছে ভাইয়া? 6 থেকে 7 ফেদারে আছে মাশাআল্লাহ। নরমাদি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই ডানেরটা কি? ডানেরটা বামেরটা মাদি।
ডান এটা নর, এটা মাদি, মাদি। হ্যাঁ এটা দেন 1500, দেন দিলাম 1500, 1500।
কেমন কি দাম পড়বে আজকে পানির দাম? কি কোন ভাই? হ্যাঁ, কোন মুখে কইছেন ভাই? দেখি আলম ভাই দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ এ তো 6 থেকে 7 হাজার হয়েছে।
কয় ফেদার চলতেছে? 6 থেকে 7 ফেদার না। আর বড় কথা হচ্ছে নরমাদি ঠিক আছে, পিয়াটা নিতে পারে মাত্র 1500।
হ্যাঁ
কি দেখা যাচ্ছেন?
ম্যাকপাই, ম্যাকপাই
মেঘ পাই। এটা কিন্তু বন্ধুরা ব্ল্যাক কালার না, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
ব্লু কালার। হ্যাঁ এটা দুইটাই মাদি ভাই, রানিং দুইটাই মাদি।
এটা কি রানিং হয়েছে? কি কোন ভাই? এতক্ষণে কি কোন আপনি? দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ দুইটাই রানিং মাদি।
রানিং হলেও ভালো হয়েছে ভাই, দুইটা মাদি হলেও ভালো হয়েছে।
হ্যাঁ
কারণ কি বন্ধুরা, অনেকের কাছে নর থাকে, মাদির অভাবে ডিম বাচ্চা করাইতে পারেন না, তারা কিন্তু নিতে পারবেন ভাই।
অবশ্যই। হ্যাঁ পার পিস 800, একসাথে নিলে মাত্র 1500,
পার পিস কত পড়বে? পার পিস পড়বে 800 টাকা। যারা একসাথে নেবে তাদের জন্য আরো 100 টাকা কম, মাত্র 1500 টাকা।
1500, 100 টাকা।
ভাই যারা এক পিস নিবে তারা কি ডেলিভারি পাবে? ডেলিভারি করা যাবে?
হ্যাঁ ডেলিভারি তো অবশ্যই করা যাবে, ডেলিভারি চার্জটা দিতে হবে।
অবশ্যই করা যাবে বন্ধুরা। যাই হোক, এখান থেকে এক পিস নিলে পড়বে মাত্র 800 টাকা, আর দুই পিস নিলে পড়বে মাত্র 1500 টাকা। ঠিক আছে, রানিং দুইটা মাদি কবুতর।
কালারিং গুল্লা ভাইয়া।
এটা হচ্ছে কালারিং গুল্লা কবুতর। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, চাইলে তো 800, মাত্র 500 দেন, 500 খালি।
কেমন কি রেট পড়বে ভাই আজকে? কি কোন ভাই? চাইলে 800 টাকা বন্ধুরা, 300 টাকা কমে মাত্র 500 টাকা আজকে। আজকে কিন্তু বন্ধুরা 400 500 এরকম কিন্তু অসংখ্য পেয়ার থাকবে, যারা নিতে চান তারা কিন্তু হাজি ভরে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং কালারিং গুল্লা মাত্র 500 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইজান?
শর্ট পিস ভাই।
রেড কালার মধ্যে শর্ট ফেস, এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওইটা ভাই চাইলে 1500, একদম 1000, একদম 1000।
চাইলে 1500, না চাইলে একদম 1000। বন্ধুরা আমি একটু দেখাই দিই, শর্ট ফেস কবুতরের চোখগুলো বড় বড় থাকে দেখতে পাচ্ছেন, এবং ঠোঁটটা থাকবে ছোট। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন বাইরের কাছ থেকে আজকে মাত্র 1000 টাকার মধ্যে। না ভাই, মাত্র 1000 টাকায় ডিম বাচ্চা করছে।
ফুল রানিং। হ্যাঁ ডিম বাচ্চা।
হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে কিন্তু বন্ধুরা, বিবেক পেস্ট কবুতর জোড়াটা ফুল রানিং। ভাই কত বড় জোড়াটা?
ওইটা ভাই 1000 টাকা ভাই, 1000।
কি কোন ভাই? ভাই এই পেয়ারগুলো কিন্তু ভাই আমি এই পর্যন্ত 2500 নিচে করি নাই ভাই।
আমি 1000।
আপনি রানিং পেয়ার দিতেছেন মাত্র 1000। বন্ধু চোখগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, একদম পাথর চোখের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে। সবজি রেসার না সবজি গুল্লা, এটা কি রানিং হয়েছে?
না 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 ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওইটাও মাত্র 500 ভাই।
এটাও মাত্র 500 টাকা। বন্ধুরা আজকে কিন্তু যার যে পেয়ার লাগে অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট পাঠাইবেন, ভিডিওতে না ইমোতে স্ক্রিনশট পাঠাইবেন। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন রানিং পেয়ার মাত্র 500 টাকার মধ্যে। ভাইয়ারা কি করতেছে ভাই?
এরা কি করতেছে?
ডিম পাচ্ছে ভাই,
ডিম পারছে, ডিম পাইরে পাহারা দিতেছে না উম দিতেছে। কয়টা ডিম পারছে ভাই? একটা ডিম। এই ভাই আমার মার কে ভাই, একটা ডিম পারছে না? এটা কি নর?
এটা নর মাদি, ওটা একদম 1500 টাকা ভাই।
যেটা ডিম আছে এটা মাদি। এই পেয়ারটা কেমন পড়বে ভাই দাম? একদম 1500। এটা একদম দিলেন কেন ভাই? আর কমাই দেন আজকে।
ওটা চাইলে বেশি দিতে পারতাম, কিন্তু কমিয়ে দিচ্ছি।
না কমাই দেন, সবাই তো 1500 দেয় ভাই।
না না দেন 100 কম দেন।
হ্যাঁ 100 কম। যাই হোক, এটাই কিন্তু বন্ধুরা মানে আলম ভাইয়ের মধ্যে তফাৎ, ঠিক আছে? সবাই যা দিব তার থেকে 200-100 টাকা আলম ভাইয়ের কাছে কম পাবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মেঘপা, একটা ডিম পারছে, ডিম সহকারে নিতে পারেন মাত্র 1400 টাকা।
বোম্বাই, হ্যাঁ ভাই,
ব্ল্যাক বোম্বাই মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং হয়েছে।
হ্যাঁ ফুল রানিং।
কেমন দাম পড়বে জোড়াটা?
এটা 1200 টাকা ভাই, 1200 দেন, 1000 দেন।
কি কোন ভাই? আজকে 1000 দিয়ে দেন। দিছেন? অনলি 1000 বন্ধুরা, মাত্র 1000 টাকা এই চমৎকার রানিং বোম্বাই ব্ল্যাক কালার জোড়াটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1000। এগুলো কি?
এই দুইটাই নর, ভাই, রানিং নর, একদম 600 টাকা।
এই দুইটাই রানিং নর। আচ্ছা প্যাকেজে কি কেমনে কি? এই তিনটাই 600 টাকা।
হ্যাঁ 600।
600 টাকা তিনটা হলে বন্ধুরা পিস পড়তেছে কত অবশ্যই কমেন্টে জানাবেন।
ওইটা বলে দেন, ওটা কিন্তু রেড চেকার।
মাত্র 200 টাকা পিস। আমি একটু দেখাই, এই যে দুটো হচ্ছে রানিং নর, দেখতে পাচ্ছেন কি কালার, রেড চেক কালার মধ্যে রেসার, আরেকটা হচ্ছে, এগুলো মাত্র 200 টাকা পিস ভাইয়ের কাছে নিতে পারবেন। এবং কেউ যদি একটা চান তাহলে কিন্তু দেওয়া যাবে না।
না না
অল্প দামের কবুতর বন্ধুরা, একটা নিয়ে কি করবেন? একটা দামে যদি তিনটা পায়ে যান না ভাই, এই তিনটা নিতে পারবেন মাত্র 600 টাকার মধ্যে।
অবশ্যই 600 টাকা।
বন্ধুরা আজ কিন্তু পর্যাপ্ত পরিমাণ মেঘপাই কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আরেকটা জোড়া ভাই, এটা কি রানিং হয়েছে?
জেডো রানিং ভাই,
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো, নরার মাঝে সেম না।
হ্যাঁ সেম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটাও চাওয়া দাম 1500, দেন 1300 একদম।
চা দাম 1500 টাকা, দাম পড়বে মাত্র 1300 টাকা। বন্ধুরা 1300 টাকা থেকে রাখেন। এই ধরনের কিন্তু আর পেয়ার আছে, আমরা দেখানোর চেষ্টা করব।
আরও আছে
দেখতে পাচ্ছেন এখানেও ব্ল্যাক মেঘপাই আরেকটা জোড়া রয়েছে, এটাও কি রানিং?
জি, এটাও রানিং, ওটাও 1300।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? এটা পড়বে 1300 টাকা। আজকে বন্ধুরা কবুতর আর কবুতর, এই পেয়ারটা ফুল রানিং, নরা মাদি সেম, নিতে পারে মাত্র 1300 টাকার মধ্যে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
বিউটি বিউটি বেবি,
বিউটি কবুতর কি বেবি? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির শেপ চলে আসছে বেবি অবস্থায় ভাই, ব্লু বার কালার হবে না।
বলো।
এই পেয়ারটা কয় ফেদার চলতেছে?
ওটা ভাই এবার দুই পাতা রয়েছে,
দুই ফেদার হয়ে গেছে। হ্যাঁ এটা কি এক ঘরে বেবি?
এক ঘরে বেবি।
পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা চাইলে 2000, একদম 1500।
একদম 1500, চাইলে 2000, একদম আমার বন্ধুরা 1500 টাকা নিতে পারবে। বন্ধুরা এটা নর্মাদি হয়ে যাবে, ডানাটা কিন্তু মাদির মতো লাগে আর বামেটা নরের মতো লাগে। বয়স চলতেছে মাত্র দুই ফেদার, এক ঘরে বেবি মাত্র 1500 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি দেশি গুল্লা?
এটা দেশি গুল্লা ভাই,
এটা কি রানিং হয়েছে?
Full running, মাত্র 500 ভাই, 500।
full running. কত পড়বে ভাই জোড়াটা? কি কোন ভাই? আজকে তো 500 টাকা মেলা কবুতর দিলেন তাই।
হ্যাঁ অনেক
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে। ভাই নতুন কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
8 অ্যাঞ্জেল থাকে ভাই, 8 অ্যাঞ্জেল।
হ্যাঁ আর্টস অ্যাঞ্জেল।
হ্যাঁ
ভাই আমি তো জীবনে অনেক আর্টস অ্যাঞ্জেল দেখছি, এরকম দেখি নেই। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানিং, মাত্র 1000 ভাই, 1000।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? কি কোন ভাই? আর্টস অ্যাঞ্জেল কবুতর বন্ধুরা, রিয়ার একটা নতুন কালারের মধ্যে পেয়ারটা ফুল রানিং, নিতে পারবেন মাত্র 1000 টাকা। আর কমবে নাকি আজকে?
না ভাই আর কমবো না।
আর কমবে না বন্ধুরা, মাত্র 1000 টাকা নিতে পারবেন। একটা কিন্তু বন্ধুরা এই যে গ্রিজেল আসছে নটটা, আর ওই যে মাক্সিটা মাদি দেখতে পাচ্ছেন, এটা কি রানিং হয়েছে?
Full রানিং।
কত বড় জোড়াটা?
ওটা ভাই 1200 একদম 1000 দেন।
1200 টাকা চাওয়া দাম, একদম পড়বে 1000 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, গ্রিজেলের নটটা কিন্তু বিশাল সাইজ, ঠিক আছে? ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারো মাত্র 1000 টাকায়। এটাও কালারিং করলা, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা।
কেমন কি রেট পড়বে আজকে এটা?
ওটা একদম 500 ভাই।
এটা পড়বে মাত্র 500। বন্ধুরা বলা চলে আজকে 500 টাকার মধ্যে মোটামুটি 15 থেকে 20 পেয়ার কবুতর পেয়ে যাবেন, ঠিক আছে? এই পেয়ারগুলো কিন্তু আসলেও এই যে কালারিংগুলো দেখতে পাচ্ছেন, অন্য সব ভিডিওর মধ্যে দেওয়া হয় 800 টাকা সর্বনিম্ন কিংবা 1000 টাকা দেওয়া হয়। ভাইজান দিচ্ছে মাত্র 500 টাকায়, অনলি 500 টাকা নিতে পারেন রানিং পেয়ারটা। আলম ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? গোলাপি টুট হোয়াইট কালার বডির মধ্যে কি কবুতর জোড়া?
শৌখিনের বেবি ভাই।
শৌখিন কবুতর বেবি, বেবি অবস্থায় সাইজ এ আছে, কয় ফেদার আছে ভাই?
এই আছে একদম জিরো।
একদম জিরো। কি কোন ভাই, একবারে বেবি।
হ্যাঁ, একবারে এটা একদম 1500 টাকা পাবো ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? আজকে একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই, না একদম 1500।
একটু 200-100 টাকা এদিক সেদিক করা যায় না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির শৌখিন এর বেবি, একদম জিরো ফেদার এক ঘরে বেবি, নিতে পারে মাত্র 1500 টাকায়। স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মডার্না কি সাইজ এবং গেট আপ, বাইরে কি রানিং হয়েছে?
এটা ভাই দুইটাই মাদি।
দুইটাই মাদি। কি কোন ভাই, কেমনে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং মাদি আর ওটা হলো নিউ অর্ডার মাদি।
হ্যাঁ, বামেরটা রানিং মাদি, ডানেরটা হচ্ছে নিউ আইডেল। নিউ আইডেলটা কয় ফেদারে আছে?
নিউ অর্ডার মাদি ওটা 4 পাতা রয়েছে,
4 ফেদার হয়েছে বন্ধুরা এই নিউ আইডেল। এই মাদিটা নিউ আইডেল বলা চলে না, সেমি আইডেল। আর এই মাদিটা হচ্ছে ফুল রানিং, দুইটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে।
ফুল রানিং।
বা এই জোড়াটা যে অবস্থা আছে কত পড়বে?
ওটা ভাই 3000 টাকা একদম।
3000 টাকা একদম। আর ভেঙে ভেঙে নিলে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
ভেঙে দেওয়া যাবে ইনশাল্লাহ।
বন্ধুরা যেহেতু একটা হচ্ছে রানিং মাদি, একটা হচ্ছে 4 ফেদার চলতেছে, মাদি হয়ে গেছে, এই জোড়াটা যে অবস্থায় আছে 3000 টাকা নিতে পারবেন। আর যাদের ভেঙে নেওয়ার দরকার তারা কিন্তু ভেঙে ভেঙে নিতে পারবেন। বড় ভাই একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা কিং ভাইয়া,
এটা কিং কবুতর, মাক্সি কালারের মধ্যে না মাদি।
মাক্সির মধ্যে মাদি।
এটা কি রানিং হয়েছে?
Full running.
Running মাদি, ফুল রানিং। কত পড়বে এটা?
হ্যাঁ, এটা ভাই চাইলে 1200, একদম 1000 দাম।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং কবুতরের মধ্যে রানিং মাদি, নিতে পারবে মাত্র 1000 টাকা।
লাহোরি ভাইয়া।
এটাও লাহোরি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওইটাও একদম 1800 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 1800।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, মাত্র 1800 টাকায় ব্ল্যাক কালার লাহোরি ডিম বাচ্চা করানো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে মাত্র 1800। হোয়াইট কালার বোম্বাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং ভাই, দুইটাই মাদি।
রানিং দুইটাই মাদি। কি কোন ভাই আজকে এত মাদির ফ্যাক্টরি কে ভাই? হ্যাঁ, খুবই চমৎকার লাগতাছে। যাদের নর রয়েছে তারা কিন্তু নিতে পারবেন ভাই। পার পিস কত পড়বে?
পার পিস 800, একসাথে নিলে 1500 একদম।
পার পিস পড়বে 800 টাকা, 1600 টাকা দাম আসে, একসাথে নিলে পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।